আলাইকুম, আমি ড্রাইভার মেহেদী হাসান। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, নিয়মিত যারা কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার দেন, যারা আমার কমেন্টে প্রশ্ন করেন, ইনশাল্লাহ আজকে আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিওর সাথেই থাকবেন, আশা করি উত্তরগুলো সঠিকভাবে পাবেন ইনশাল্লাহ। এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছে যে মেহেদী ভাই, আপনি যখন একটা ইমার্জেন্সি গাড়ি আপনার বাম্পারে থাকে বা ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এ জাতীয় যারা যেসব জরুরি গাড়িগুলো আছে, বিশেষ করে বড় গাড়ি পরিবহন বা ট্রাক, অন্যান্য যেসব লরি আছে, এরা কখনোই এই ইমার্জেন্সি গাড়িগুলো সাইড দিতে যাচ্ছে না বা সাইড দেয় না, দেরি করে দেয়, এভাবে বলছে। তা আসলেও ভাই প্রশ্ন আপনি করছেন, আসলে কমেন্টে অতগুলো কথা বলা যায় না, সম্ভব না। তা আজকে আপনাদের এই জবাবটা আমি দেবো ইনশাল্লাহ। আসলেও ভাই হয়েছে যে আসলে একটা অ্যাম্বুলেন্স যখন বাম্পারে থাকে, আমরা সবসময় চেষ্টা করি যে গাড়িটা দ্রুত ছেড়ে দেওয়ার, দ্রুত ছেড়ে দেওয়ার চেষ্টা করি। এই কারণেই যে ওর মধ্যে হয়তো একজন ইমার্জেন্সি রোগী থাকতে পারে, আমার আত্মীয় স্বজন কেউ থাকতে পারে, বা আমার গ্রাম প্রতিবেশী কেউ থাকতে পারে, এই চিন্তা ভাবনা করে আমাদের এইগুলো করতে হয়। কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশে ইমার্জেন্সির গাড়ির নামে কিছু কিছু বাইকারের ইমার্জেন্সি হরেন, গাড়িটা সাইড দিছি, টাস করে বাম সাইড দিয়ে ডান সাইড দিয়ে হাই টাটা দিতে দিতে যাচ্ছে মোটর সাইকেল। আপনি কিভাবে আশা করেন যে আপনি মোটর সাইকেলে একজন বাংলাদেশের একটা ইমার্জেন্সি হরেন আপনি কিভাবে এই হরেনগুলো আপনি লাগান? আপনার বিবেক থাকার দরকার এটার। বাংলাদেশের একটা ইমার্জেন্সি গাড়ির হরেন লোকাল বাজারে বিক্রি হয়, একটা মাইক্রো ইমার্জেন্সি হরেন দিচ্ছে, ইমার্জেন্সিভাবে সাইড দেই, দেখি যে না লাশবাহী গাড়ি না, ইমার্জেন্সি কোনো গাড়ি না, এভাবে আমরা দেখি। যার কারণে এইগুলো দেখতে দেখতে আজ অনেকেই ইমার্জেন্সি হরেন পাইলে সাইড দিতে চায় না। যারা পরিচিতভাবে অ্যাম্বুলেন্স চালাচ্ছে বা যারা পরিচিতভাবে রোগী নিয়ে যাচ্ছে, এরা হয়তো সঠিক মতো সাইড পাচ্ছে না। কারণ এই একটাই, বাংলাদেশের বিভিন্ন রকমের যারা যেসব গাড়িতে বৈধ না, একতরফাই এমনকি দেখা যায় যে নসিমন, করিমন, টমটম, ইজি বাইকেও ইমার্জেন্সি হরেনগুলো লাগানো থাকে। কেন ভাই? এটা তো সম্ভব না। এই হরেনগুলো কেন এরা লাগাবে? যারা লাগাচ্ছে আমি এদেরকে বলছি, ভাই আজ আপনার পরিবারের একজন বা আপনি বাইকার, আপনি ইমার্জেন্সি হর্নটা দিয়ে গেলেন, কিছু দূর যাওয়ার পরে আপনি দেখা গেল যে একটা দুর্ঘটনার শিকার, একটা অ্যাম্বুলেন্সে আপনাকেই নিয়ে যাচ্ছে, আপনাকেই ওই অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু অ্যাম্বুলেন্সের ড্রাইভার সাইড দিচ্ছে না, তখন আপনার কি মনে হবে? বা আপনার পরিবারের একজন বা আমার পরিবারের একজন থাকতে পারে, তখন আপনি কি বলবেন যে ড্রাইভার খারাপ, কেন অ্যাম্বুলেন্স সাইড দিচ্ছে না? না ভাই, এটা আপনার দোষ। আমরা যারা বাইক চালাই, আমরা যারা মাইক্রো এই ইমার্জেন্সি হর্নগুলো লাগাইছি, এটা আমাদের দোষ। বাংলাদেশের কেন আমরা এইভাবে এই গাড়িগুলোই, যে গাড়িগুলো বৈধ না, যেমন বৈধ আপনি ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, এইগুলো যেসব গাড়িতে লাগানোর প্রযোজ্য, আমরা এই হর্নগুলো এই সব গাড়িতেই ব্যবহার করব, অন্য কোনো গাড়িতে ব্যবহার করব না।
অন্য গাড়িতে বা
আর আরেকটা কথা বলতে চাই সে লগে যে আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ, আমরা যারা এই আছি, যারা এই এই দায়িত্বই আছি, সরকার পক্ষ যারা পুলিশ প্রশাসন দায়িত্বই আছি, আপনাদের বিশেষভাবে ই করা হচ্ছে যে আপনারা এই লোকাল বাজারে এইগুলো দেখবেন যে এগুলো বিক্রি হচ্ছে কিনা, বা কোন গাড়িতে লাগানোর কথা ছিল আর কোন গাড়িতে লাগাচ্ছে, এগুলো আপনারা একটু দেখবেন, এগুলো আপনারা ধরেন, আইনগত ব্যবস্থা নেন, তাহলে এই ছোটো গাড়িগুলো ভুক্তভোগী হবে না আশা করি। ধন্যবাদ। আশা করি প্রশ্নের উত্তর সঠিক মতো হয়তো দিতে পারিনি, চেষ্টা করলাম। আর সবাইকে বলবো যে ইমার্জেন্সি যারাই আমরা বড় গাড়ির ড্রাইভার আছি, ইমার্জেন্সি যদি কোনো হরেন দেখি আমরা এইভাবে এই হরেনগুলো লক্ষ্য করব, বিশেষ করে ফায়ার সার্ভিস, বিশেষ করে অ্যাম্বুলেন্স, বিশেষ করে যারা এই বৈধ যেসব এগুলো আছে এগুলো খেয়াল করে আমরা সাইড দেব। আর আসলেও বলার কিছু নাই যে আপনারা বড় গাড়ির ড্রাইভারদেরকে আসলে ভুল বুঝবেন না, ভুল দিক নেবেন না,
মোটরসাইকেল কোনো যে রাফ চালাচ্ছে বা।
এগুলোর দিকে আপনারা সবাই অগ্রসর থাকবেন। আর বিশেষ করে আমার ভিডিও যারা দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।